আসসালামু আলাইকুম সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আবারও চলে আসলাম S R M bike zone থেকে আরেকটি সেল পোস্ট নিয়ে। তো আজকে নিয়ে আসলাম Hero Hunk, super fresh condition. অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। কন্ডিশন একবারে নতুন, নিউ কন্ডিশনে আছে। দুই হাজার আঠারো মডেল হাং, সিঙ্গেল ডিস্ক, চাকার কন্ডিশন। এই লোগোটা কিন্তু আসলেই অনেক সুন্দর লোগো। নবী আমার নেতা, রাসূল আমার নেতা। যাই হোক, সুন্দর অনেক লোগোটা। আসলে নেতা হইলে উনি আমাদের নেতা। কন্ডিশনটা জাস্ট একবার দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন। চাকা, ইঞ্জিন এখনো আনটাচ আছে। আর অ্যাকচুয়ালি আমরা কিন্তু কোনো গাড়িতে কোনো পলিশ ইউজ করি না, ন্যাচারাল কালার যেটা ওটাই থাকে। এটার এখনো দুইটা চাবি আছে। আর চলা আছে কত কিলো দেখি, সাতত্রিশ হাজার কিলো রান, ছত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটি, সিঙ্গেল ডিস্ক, একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের এই বাইকটা দেখতে পারেন। তো বিগত ভিডিওর মতো এটাও আমাদের ফ্রেশ কন্ডিশনের বাইক, ফ্রেশ কন্ডিশনের হাং। তো হিরো হাং দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের পেপার্স করা, Mirpur B R T, any time name transfer করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়িটি দুই বছরের পেপার্স করা, tax token update, smart card. আর গাড়িটির প্রাইস নির্ধারণ করছি আমরা পঁচানব্বই হাজার টাকা। আমাদের লোকেশনটা হলো মিরপুর এক নম্বর Gudaraghat, S R M bike zone. আর অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।